আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্কেট নিয়ে আলোচনার পাশাপাশি কোন স্টকগুলি কিনলে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রফিট করা যাবে, এমনি ঢালাওভাবে তো আপনারা দেখেছেন অনেক স্টকই বাড়তেছে। এই যে সেশনটা, অর্থাৎ এই যে বাড়াটা শুরু হয়েছে, যতদিনই বাড়ে না কেন বা যত পয়েন্টই প্লাস সূচক হোক না কেন, এর মধ্যে কিন্তু সবটা সমানভাবে বাড়বে না, এটা আপনারা জানেন। কোনোটা হয়তো টোয়েন্টি পার্সেন্ট, কোনোটা ফিফটি পার্সেন্ট, কোনোটা ডাবল, কোনোটা রিডাবল, থ্রি ডাবলও হবে। তো আপনি কিভাবে ওই দিকে যাবেন, নির্বাচন করবেন, এই ব্যাপারে সামান্য আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবার কাছে পৌঁছাইতে অবশ্যই সহযোগিতা করবেন লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে। আর সার্চ রেজাল্টগুলোও দেখাবো, যারা ট্রেড আওয়ারে অর্থাৎ কেনার সময় কোনগুলি আজকে বাই করার জন্য সাজেস্ট করতেছে এই লিস্টটা পান না, তাদের জন্য অফারও চলতেছে। দুই বছরের প্যাকেজ ছত্রিশশো টাকা ছিল, এখন ছয়শো টাকা কমে তিন হাজার টাকা নেওয়ার জন্য উপরের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো মার্কেটের আলোচনার শুরুতেই ক্যান্ডেল, ক্যান্ডেল খুবই সুন্দর আছে, কোনো সমস্যা নেই। অবস্থান এবং ক্যান্ডেলের চেহারা ভালো। এখানে একদিন একবেলা আজকেও কিন্তু অল্প সময়ের জন্য কিন্তু আপনারা দেখেছেন নেগেটিভ হয়েছিল, সাথে সাথেই কিন্তু আবার ঘুরে পজিটিভে এসে গেছে। এরকম এক আধ বেলা এক আধ ঘন্টা কারেকশন হয়েও অনেক সময় ঘুরে যায়, সর্বোচ্চ একদিন বা দুই দিন হতে পারে এরকম সিচুয়েশনে। তো এই জিনিসগুলোও আপনাদের খেয়াল রাখতে হবে। তবে এই ক্যান্ডেল এইখানে ঠিক আছে। এরপরে হচ্ছে ভলিউম। ভলিউমটা যেটা চাচ্ছিলাম অনেক দিন থেকেই, কয়েকটা ভিডিও থেকেই আপনারা জানেন, তো এক হাজার কোটি টাকার উপরে, ওইটা প্রায় আজকে সুই সুই নয়শো আট কোটি টাকা টার্নওভার হয়েছে, আপনারা দেখেছেন। তো এটা খুবই চমৎকার, খুবই ভালো। আর গতকালকের বাড়ার যে রেশিও, অর্থাৎ এখানে ভলিউমের অ্যানালাইসিসটা যেটা আপনারা করেন, হঠাৎ করে বাড়া পরের দিন কারেকশনের কারণ, হঠাৎ করে বেশি কমা পরের দিন বাড়ার কারণ, সূচক আর কি প্লাস হওয়ার কারণ, সেটি কিন্তু আজকে পড়ে না। রেশিও হিসাবে আজকে নয়শো আট কোটি টাকা, বাট গত দিন ছিল আপনারা দেখতে পাচ্ছেন সাতশো সত্তর কোটি টাকা। তো একশো বিশ তিরিশ কোটি টাকার মতো বেশি হয়েছে গতকালকের সে, যেটা রেশিও অনুযায়ী ঠিক আছে। দুইশো তিনশো কোটি টাকা টার্নওভার বেশি হয়ে যেত গতকালকের চেয়ে, তাহলে কিন্তু আবার এই ভলিউম অ্যানালাইসিস অনুযায়ী আগামীকালকে কিছু কারেকশনের চান্স থাকতো, সেটি কিন্তু এখানে হয় নাই। অর্থাৎ বাড়ার যে ধারাবাহিকতা যেটা আপনারা শিখে আসতেছেন সেটা ঠিক আছে। ওকে, এখন আসেন আপনার হিস্টোগ্রামের বার, সেটা দেখেন খুব সুন্দরভাবেই ক্রমান্বয়ে গাঢ়টাকে ধরে রাখছে এবং ক্রমান্বয়ে বড় হচ্ছে। আর দুইটা ইন্ডিকেটরের ব্যাপারে কথা তো এখন আর দরকার নাই, কারণ সেই এই দিন মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি বিশে জুন উনিশে জুন যে দুইটা ইন্ডিকেটর বাই সিগন্যাল দিয়েছে, এটা তো বাই সিগন্যালই থাকবে, আছে। এখন শুধু একটু দেখার বিষয় মাঝে মাঝে দুইটার পাশাপাশি ইন্ডিকেটরের আরএসআইটা, আরএসআই দেখেন আজকে দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন। তো এখন সিক্সটি নাইন রিস্কি কি না এই ব্যাপারে আপনাদের একটা ইয়ে হবে। আরএসআইয়ের এখানে সিক্সটি নাইন এবং একটা এখানে যদি দেখেন একটা রেজিস্ট্যান্সও টাচ করছে, তো এইটা যদি ব্রেকআউট করে তাহলে কিন্তু আপনার সেভেন্টি সেভেন পয়েন্ট ফোর সেভেনে একটা রেজিস্ট্যান্স আছে আরএসআইয়ের। তো এটা টাচ যেহেতু করেছে, এখন এটা ব্রেকআউট করে কিনা এটাই আগামীকালকে দেখতে হবে। তো সেভেন্টির উপরে যে কোনো স্টক বা মার্কেট আরএসআই ইন্ডিকেটরটি অনুযায়ী আপনারা জানেন স্ট্যান্ডার্ড কথাটা যেটা, সেটা হচ্ছে সত্তরের উপরে গেলে সেল করার জন্য প্রস্তুতি এবং তিরিশের নিচে আসলে মার্কেট হোক বা কোনো স্টক হোক তখন এটা বাই করার জন্য প্রস্তুতি নেওয়া। যদিও তিরিশের নিচে অনেক সময় আসে, সত্তরের উপরে কোনো কোনো স্টক আপনারা যেতে দেখেছেন, মার্কেটও যেতে দেখেছেন, সেটা ভিন্ন জিনিস। কিন্তু আরএসআই ইন্ডিকেটরটির বাই এবং সেল সিগন্যালটা আমি বলে দিলাম। এখানে এটাই একটু আলোচনার বিষয়, এই জন্য খুব সুন্দর করে একটা বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা আলোচনা সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। সাপোর্ট নিয়ে এখন আলোচনার দরকার নেই। রেজিস্ট্যান্স আপনারা জানেন, মুখস্থ হয়ে গেছে পাঁচ হাজার সাতশো একাত্তর, এখন মার্কেট পাঁচ হাজার পাঁচশো আটান্ন, তো একাত্তর বেশি কিন্তু দূরে না, দুইশো পয়েন্টের মতো। সুতরাং এইখানে যখনই মার্কেটটা ব্রেকআউট হয়েছে আপনার এই এইটা বা এটাও ধরতে পারেন আপনার পাঁচ হাজার তিনশো একাত্তর, তখনই সাতশো একাত্তরের ব্যাপারে আশা করার জন্য বলা হয়েছিল। তো সেই দিকে যাচ্ছে খুব সুন্দরভাবে, ভলিউমও তাই বলে, মার্কেটের প্রতি সবারই একটা আস্থা, কনফিডেন্স এবং আশার আলো জাগতেছে। তো যাই হোক, এখন ওই পাঁচ হাজার সাতশো একাত্তর এটাই রেজিস্ট্যান্স বা পাঁচ হাজার সাতশো এই ক্যান্ডেলটার উপরে। এই হলো আজকের মার্কেটের আলোচনা, পজিটিভ দিক নেগেটিভ দিক বুঝতে পারছেন আশা করি। এখন আমি সরাসরি যাদের মেম্বারশিপটা নেওয়া নাই তাদের জন্য, কারণ তারা তো ট্রেড আওয়ারে এই লিস্টটা পান না, এই লিস্ট থেকে একটা দুইটা ক্রয় করলে পরের দিন কেমন হয় এটা আপনারা ভিআইপি মেম্বারশিপটা নেওয়ার আগে যাতে যাতে করে একটু যাচাই করতে পারেন, লিস্টটায় চোখ বোলানো থাকলে তাহলে আপনারা নেওয়ার প্রতি ইন্টারেস্টেড হবেন। এই জন্য আমি কিন্তু ট্রেড শেষে হলেও দেখাই, এটা আজকের জন্য ছিল এইগুলো। আবার আগামীকালকেও কিন্তু এরকম লিস্ট আসবে, ট্রেড আওয়ারেই আপডেট হবে, যতক্ষণ পর্যন্ত ট্রেড চলবে ততক্ষণ পর্যন্ত।
তো এই জন্য আমি একটু দেখাই। দেখেন আজকে মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর অনুযায়ী তেরোটা লিস্ট আসছে। এই তেরোটার ভিতর থেকে আপনি যদি একটু বুঝে কোন ধরনের স্টকগুলি এখন মুভমেন্টের মধ্যে আছে বাই করতে পারেন, তাহলে অবশ্যই ভালো হবে। মার্কেট ভালো মার্কেটে এইগুলি খুব ভালো কাজ করে, এটা আপনারাই বলেছেন। এমএসিডি অনুযায়ী আজকে যেগুলি বাই সিগন্যাল দিয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এই কয়েকটা কিন্তু আবার ওখানেও ছিল, এখানেও আসছে, যেমন ধরেন এশিয়াটিক ল্যাব। এরপরে এনগালফিং গতকালকে কারেকশনে ছিল, বাট আজকে ঘুরে গেছে এই স্টকগুলি। দেখেন গতকালকের হাইয়ের উপরে আজকে ক্লোজ হয়েছে। যখন আমি যদি একটা দেখাই এমবি ফার্মা, দেখেন অনেক স্টক এখন কোনটা কিনবেন আপনি হিজিবিজি খেয়ে যাইতেছেন, মানে বুঝে উঠতে পারতেছেন না কোনটা বেশি ভালো হবে। তো এই লিস্টটা আপনাকে দেওয়া হলো। তো এই লিস্টটা থেকে আপনি যদি ক্রয় করেন অবশ্যই আপনার ভালো হইতেছে, এটা আপনি দেখেন একটু মিলায়ে। আর আপনার একটা শর্ট লিস্ট পাইলেন যাতে করে আপনার পছন্দ করতে সহজ হয়। তো এই দেন গতকালকে আপনার লাল ক্যান্ডেল ছিল, আজকে সেই লাল ক্যান্ডেলটার হাইয়ের উপরে ক্লোজ হয়েছে, সেইটি দেখানো হলো। যাই হোক, এই লিস্ট অনুযায়ী এইগুলি আজকের জন্য ছিল। আর বি ক্যাটাগরিজ থেকে এটা একটু লিস্টটা লম্বা বেশি, এটা না দেখাই। আর একটা লাস্টে যেটা আমি দেখাই, এই যে স্টক, এখানেও কিন্তু বেশি, অর্থাৎ মার্কেটটা ভালো হওয়ার কারণে লাস্ট কিছুদিনে দশ পার্সেন্টের উপরে অনেক স্টকই বেড়ে গেছে। যাক, প্রথম তিনটা লিস্টই দেখালাম, এভাবে আপনারা ট্রেড আওয়ারে লিস্ট পেতে পারবেন। তো এই লিস্ট থেকে নিলে অবশ্যই আপনার যেহেতু এনগালফিং করে যাইতেছে, তো এইগুলাই বেশি ভালো হওয়ার, এনগালফিং রেজাল্টটা বিশেষ করে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটা যেটা আমি বলবো সেটা হলো টপ গেইনারে যেয়ে আপনি টপ উইকলিতে যাবেন, টপ উইকলি বা কখনো কখনো ফিফটিন ডেজেও যেতে পারেন। যাওয়ার পরে আপনার যেটা ওই গতকালকের কারেকশনের উপরে আজকে ক্লোজ দিবে, গতকালকে লাল ক্যান্ডেলের উপরে আজকে যদি ক্লোজ হয় তখন ওইটা বাই করলে বেশি ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন দেখেন সবচেয়ে বেশি বাড়ছে উইকলি টপ গেইনারে গেলে আফতাব অটো থার্টি টু পারসেন্ট। তো এইটা যদি লাল ক্যান্ডেল হয়, কারেকশন হয়, এরপরে লাল ক্যান্ডেলের উপরে ক্লোজ দিলে তখন এটা বেশি ভালো হওয়ার সম্ভাবনা থাকবে পরের দিন। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি। মার্কেট সার্চ রেজাল্ট এবং বেশি এনগালফিংটা কীভাবে কারেকশনের পরে ঘুরে গেলে এগুলো আপনারা একটু বিচার করবেন। জানেন এখানে কোনো বাই সেল নির্দেশনা কিন্তু দেওয়া হয় না, এখানে জাস্ট অ্যানালাইসিসটা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়, যাতে করে আপনাদের মন মানসিকতা এবং অ্যানালাইসিসে যেটা বলে সেটাই, এর বাইরে একটা কথা কওয়া হয় না, যাতে করে মন মানসিকতা অ্যানালাইসিসের দিকে আসে, আন্দাগুন্দা ট্রেড থেকে বিরত আমরা থাকতে পারি, রিউমার অ্যাভয়েড করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।